মেরেছে হাতে, আর আমার এই যে চুড়িদার টেনে ছিঁড়েছে, এই যে পুরো দেখুন চুড়িদার টুড়িদার পুরো আমার এই সাইডটা আমি দেখাতে পারছি না।
আমাকে নিচের মধ্যে ঠেলে ফেলে আমাকে লাত্তি লাত্তি মেরেছে, যে আমার পা ফুলে গেছে, আমি হাঁটতে পারছি না। আমি এই আমার এখানে
কে মেরেছে? কে মেরেছে?
কুনাল।
ওই ওই ওইখানে সবাই সব মদ খেয়ে সবাই হারামি বদমাসগুলো আমাকে নিচের মধ্যে ফেলে লাত্তি মেরেছে, এমনি এমনি করে লাথি মেরেছে। এই যে এখন হাঁটুর মধ্যে লেগেছে, হাঁটু ফুলে গেছে, এই যে আমার হাঁটু ব্যথা, আমি কুই করতে পারছি না, ল্যাংড়াচ্ছি আমি।
এর প্রতিবাদ কিন্তু আমরা চাই, এর প্রতিবাদ আমাদের নিতেই হবে। কেন আমাদের দাদার গায়ে হাত দিয়েছে আর আমাদের মেয়ে ছেলের গায়ে হাত দিয়েছে, ওই ব্যাপার আমরা কিন্তু এরপরে বুঝে নিব।
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।